সন্তান বাবার কাছে সে ডাক দেয়া বলে, বাবা আমার কলেজের মধ্যে কিছু টাকা দেওয়া লাগবে, যদি টাকা না দিতে পারি গো আমি পরীক্ষা দিতে পারবো না, ভালো ইঞ্জিনিয়ার হতে পারবো না। বাবাই ডাক দেয়া বলে, রে সন্তান, এত টাকা আমি কই পাই, কোথায় পাবো এত টাকা? এত টাকা দেবার মতো সাধ্য আমি বাবার নাই। সন্তান ডাক দিয়া বলে, বাবা টাকা যদি না দিতে পারো পরীক্ষা দিতে পারবো না, তোমার ছেলে ভালো রেজাল্ট করতে পারবে না, ইঞ্জিনিয়ার হতে পারবে না। এক পর্যায়ে সন্তান মন খারাপ করে বসে আছে। মা ডাক দিয়া বলে, রে সন্তানের বাবা, ও আব্দুর রহমানের বাবা, সন্তানকে যেখান থেকে হোক না কেন টাকা ম্যানেজ করে সন্তানকে দেওয়া লাগবে। তার কারণ আমার সন্তান একদিন আমাদেরকে, আমাদের মুখ ভবিষ্যৎ উজ্জ্বল করে তুলবে। মা ডাক দেয়া বলে, রে সন্তান, যা যা, তোর টাকার কোনো টেনশন করা লাগবে না, আমি তো আর তোর বাবা দরকার হলে মানুষের বাড়িতে কাজ করে তোর জন্য আমরা টাকা ম্যানেজ করে দিব রে সন্তান, টেনশন করবি না। এক পর্যায়ে সন্তান যখন মা যখন সন্তানকে এরকম সান্ত্বনা দেয়, বা ডাক দেয়া বলে, রে সন্তানের বাবা, যাও যাও, অন্যের বাড়িতে কোথাও কাজ পাওয়া যায় নাকি, আর আমরা এক সপ্তাহ রোজা রাখব, এক সপ্তাহ যদি রোজা রাখি মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা আমাদের বেঁচে যাবে। আমরা এই টাকা সন্তানকে দিব, সন্তান এই টাকা নিয়ে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করবে, আমাদের মুখ সন্তান উজ্জ্বল করে তুলবে। সন্তানের বাবা এবার অন্যের বাড়িতে কাজ করার জন্য চলে যায়। সন্তানের বাবা অন্যের বাড়িতে কাজ শুরু করে দেয়। মা অন্যের বাড়িতে কাজ করে করে সারাদিন কাটায় দেয়। সন্ধ্যাবেলায় সে কিছু পানি আর কিছু খেজুর দ্বারা ইফতার করে দিনটা কাটায় দেয়। এক পর্যায়ের যুবক, এক পর্যায়ে সন্তান এর হাতে মা 20 থেকে 30 হাজার টাকা উঠায় দেয়া বলে, রে সন্তান, যা যা, এই 15,000 টাকা নিয়ে তুই ঢাকার কলেজে ভর্তি হয়ে যা। এরে সন্তান, যা যা, সন্তান ভালো রেজাল্ট কর। এক পর্যায়ে সন্তান টাকাগুলো নিয়ে যখন ঢাকার বুয়েটে চলে যায়, ভালো রেজাল্ট করে যখন সন্তান বাড়িতে ফিরে, মাকে ডাক দেয়া বলে, আম্মা জান, এই নাও তোমার সন্তান বড় ইঞ্জিনিয়ার হয়ে গেল, তোমার সন্তান ডাক্তার হয়ে গেল, তোমার সন্তান ভালো রেজাল্ট করেছে, মা মিষ্টি খাও। মা খুশি, বাবা খুশি, আমার সন্তান ভালো রেজাল্ট করেছে, আমার সন্তান বড় ইঞ্জিনিয়ার হয়ে গেল, বড় অফিসার হয়ে গেল। এক পর্যায়ের সন্তান যখন কিছুদিন যাইতে না যাইতে সন্তান এবার সিদ্ধান্ত নিয়ে নেয়, আমি আর গ্রামের বাড়িতে থাকবো না, আমি ঢাকার শহরে চলে যাব। মাকে ডাক দেয়া বলে, আম্মা জান, আমি এখানে আর থাকবো না, ঢাকার শহরে চলে যাব। মার কথা শুনে সন্তান এবার মাকে যখন বলল, মা ডাক দেয়া বলে, রে আব্দুর রহমান, যা যা, তুই ঢাকার বুয়েটে চলে যা, গ্রামে থাকা লাগবে না, তবে আমি মা বাবার মাঝে মধ্যে খবর নিস, আমরা মা অসুস্থ, বাবাটাও বড় অসুস্থ, কখন জানি কি হয়ে যায়, একটু মাঝে মধ্যে আমাদেরকে খবর নিতে আসবি। যুবক ভাই, দিলের কানটারে লাগায় দেন। এক পর্যায়ে আল্লাহর বান্দা ঢাকার কলেজে চলে যায়, সেখানে সেটেল হয়ে যায়। থাকতে থাকতে একজন ধনী বাড়ির মেয়ের সঙ্গে তার বিবাহ হয়ে যায়। ধনী বাড়ির মেয়ে ডাক দেয়া বলে, স্বামী আমার, আপনাকে আমি জানাইতে চাই, আপনাকে আমি জানাইতে চাই গো স্বামী, আপনি যদি আমার জীবনে থাকতে চান আপনাকে দুইটা শর্ত মানতে হবে, আর যদি না মানতে পারেন গো, এই দেখেন ডিভোর্স পেপার সাইন করে দিয়ে আপনি চলে যান। ও স্বামী, এক নম্বর শর্ত হলো আপনি আপনার গ্রামের বাড়িতে যেতে পারবেন না, কোনোদিন মার কাছে যেতে পারবেন না, কোনোদিন বাবার কাছে যেতে পারবেন না। দ্বিতীয় নাম্বার শর্ত হলো আপনার পূর্ব পরিচয় কারো সামনে আপনি ওপেন করে দিতে পারবেন না। এরে যুবক ভাই, এই কথা যখন যুবককে বলছে, যুবক মেয়ের পাগল, প্রেমের পাগল হয়ে গেছে। এবার ডাক দেয়া কয়, বাবা, ডাক দেয়া কয়, বিবি আমার, আমি যাব না, গ্রামের বাড়িতে যাব না, আমি তোমার কাছে সারা জীবন কাটাইতে চাই। কিছুদিন যাইতে না যাইতে গ্রামের বাড়িতে মা অসুস্থ হয়ে যায়, বাবা অসুস্থ হয়ে যায়। ডাক দেয়া কয়, এলাকার লোক গো, যখন ঢাকার শহরের মধ্যে কেউ যায়, ডাক দেয়া কয়, বাবা, আমার সন্তান ঢাকার অমুক জায়গায় আছে, তোমার যখন ঢাকায় যাও আমার সন্তানকে একটা বার খবর দাও, আমার সন্তানটা যেন একবার এসে আমি মা বাবার খবর নিয়ে যায়, একবার এসে যেন আমি মার বাবার খবর নিয়ে যায়। সন্তানের কাছে এলাকার লোকজনগুলো চলে যায়, ডাক দিয়া কয়, রে ভাই, তোমার মা গ্রামের বাড়িতে অসুস্থ, তোমার বাবা গ্রামের বাড়িতে অসুস্থ, একটা বার যাও না, তোমার মাকে একটা বার দেখে আসো, তোমার বাবারকে একটা বার দেখে আসো। সন্তান তো যায় না, তাদেরকে দূর দূর করে তাড়ায় দেয়। আবার যখন লোক আসে আবার পাঠায়, আবার সন্তান তাদেরকে দূর দূর করে পাঠায় দেয়। লাস্ট পর্যায়ে একজন আল্লাহর বান্দা ডাক দেয়া কয়, রে যুবক, তোমার কি মনের মধ্যে একটু মায়া লাগে না? তোমার মা সারাদিন রোজা রেখে রেখে টাকাগুলো ম্যানেজ করেছে, অন্যের বাড়িতে কাজ করে তোমার চাকরির ব্যবস্থা করে দিয়েছে। রে সন্তান, একটা বার কি মায়ের কথা মনে পড়ে না রে সন্তান? মা ডাক দেয়া কয়, রে সন্তান, আয় আয় আয়, কতদিন তোর নুরানি মাখা চেহারাটা আমি দেখি না, আমি মা কখন জানি মারা যায়। সন্তানের মনের মধ্যে এবার আঘাত লেগে গেছে, আমি আমার মাকে দেখতে যাব, আমি আমার বাবার কাছে যাব। সন্তান বিবির কাছে ডাক দেয়া বলে, বিবি, একটা বার আমাকে অনুমতি দাও রে বিবি, আমার মনটা চায় আমি একটু আমার মার কাছে যাব, আমার মনটা চায় রে বিবি আমার বাবার কাছে যাব, একটা বার আমাকে অনুমতি দাও রে বিবি। এই কথা বলার পরে পাষাণ হৃদয়ের বিবি ডাক দেয়া বলে, স্বামী আমার, এই নান তালাক নামা তালাক দিয়ে আপনি আপনার বাবার বাড়ি চলে যান, আপনাকে আসতে হবে না। আপনি তালাক নামায় সাইন দিয়ে চলে যান, আপনাকে আর আসতে হবে না। এক পর্যায়ে আল্লাহর বান্দা বলে, বিবি, তোমার মতো বিবির আমার কোনো দরকার নাই। সন্তান রাতের বেলা ঢাকা থেকে রওনা দিছে, গাড়িতে এসে দু এলাকায়, গ্রামের এলাকায় গাড়ি নাই। হঠাৎ করে দেখে একজন বৃদ্ধ বাবা একটা রিক্সা নিয়ে দাঁড়ায় আছে, রিক্সা নিয়ে দাঁড়ায় আছে। বৃদ্ধ বাবা পিছন থেকে ডাক দিয়া বলে, বাবা, তোমার কাছে আমি জানতে চাই, এত রাতে এই কনকনে শীতের মধ্যে দাঁড়ায় আছো কেন? তুমি আমাকে অমুক এলাকায় নিয়ে যাবা, যদি যাও তোমাকে আমি ডবল টাকা দেয়া দিব। সন্তান এই কথা বলার পর সন্তান যদি বাবাকে নাও চিনতে পারে, কিন্তু বাবা সন্তানের কণ্ঠ শুনে সঙ্গে সঙ্গে চিনতে পেরে গেছে। বাবা ডাক দিয়ে বলে, বাবা আসো, রিকশায় উঠো, তোমার বাড়িতে আমি তোমাকে পৌঁছায় দিব, তাড়াতাড়ি চলো। রিকশায় উঠছে সন্তান। বৃদ্ধ মানুষ রাতের বেলা রিকশা চালাইতে পারে না, পেটে খাবার নাই, যাইতে পারে না, যাইতে পারে না। পিছন থেকে সন্তান ডাক দেয়া বলে, বাবা, ও রিক্সাওয়ালা চাচা, একটু জোরে যান না, একটু জোরে যান, আমার মনটা মানে না, আমি আমার মার কাছে যেতে চাই, আমি আমার বাবার কাছে যেতে চাই, একটু তাড়াতাড়ি যান না। রিক্সাওয়ালাকে ধীরে ধীরে নিয়ে যায়। এক পর্যায়ে পিছন থেকে সন্তান রিক্সাওয়ালা চাচাকে ধাক্কা দিয়া বলে, বাবা একটু তাড়াতাড়ি যাও। রিক্সাওয়ালা চাচাকে যখন ধাক্কা দিছে, ধাক্কা দিতে দেরি রে, রিক্সাওয়ালা চাচা হ্যান্ডেল ছিটকে জমিনে পড়তে দেরি হয় না। জমিনে পড়ে রিক্সাওয়ালা চাচার মাথা ফেটে যায়। সন্তান রিক্সা থেকে নামে ডাক দেয়া বলে, চাচা গো, আপনি মনে হয় রিক্সা থেকে পড়ে গেলেন, আপনার মাথা মনে হয় ফেটে রক্ত বের হচ্ছে। সন্তান যখন তার মাথা থেকে যখন তার ঘোমটা সরায় দিছে, সরায় তাকায় দেখে রে, এটা দুনিয়ার কোনো সাধারণ মানুষের বাবা নয়, এটাই আমার জনম দুঃখিনী বাবা। বাবাকে বুকের সাথে জড়ায় বলে, বাবা এত রাত তুমি কেন রিক্সা নিয়ে বের হইছ? বাবা ডাক দেয়া বলে, রে সন্তান, আজকে কতটা দিন হয়ে গেল তোর মা অসুস্থ, ঘরে বিছানায় পড়ে আছে রে সন্তান, তোর কাছে কত খবর দেয়া হয়েছে আসো নাই। দিনের বেলা রিক্সা নিয়ে বের হয় না, লোকে বলবে একজন অফিসারের ছেলে রিক্সা চালায়, তোর মান সম্মানের ভয়ে বের হয় না। এরে সন্তান, এজন্য বের হয় না, রাতের বেলা একটা ভাড়া রিক্সা নিয়ে রাস্তায় বের হয়েছি, মুখটা ঢেকে রেখেছি কেউ যেন চিনতে না পারে।
এক পর্যায়ে সন্তানকে ডাক দেয়া বলে, বাবা চল চল, তোর মা তোর জন্য অপেক্ষায় আছে, তাড়াতাড়ি চল, তোর মার কাছে তোকে নিয়ে যায়। সন্তান তার বাবাকে নিয়ে বাড়ির দিকে রওনা। বাড়িতে যায়, বাড়িতে যায় দেখে মা চুলার পারে বসে হেলান দিয়ে বসে আছে। মার কাছে গেছে, আম্মা যান, মায়ের পা ধরে মাথা ঠেকায় বলে, আম্মা যান, জীবনে অনেক ভুল করেছি, অন্যায় করেছি রে মা, মেহেরবানি করে তুমি আমাকে মাফ করে দাও। মা ডাক দেয়া বলে, রে সন্তান, দুনিয়াতে বেঁচে থাকাকালীন কত তোরে ডেকেছি, আজকে মার কাছে মাফ চাও। মার কাছে মাফ চায়, মাথা ঠেকায় ঠেকায়া, কিন্তু মার জবান থেকে কোনো আওয়াজ বের হয় না। সন্তান মার পায়ের কাছ থেকে মাথা উঠায় দেখে মার নাই, মা জমিনের মধ্যে পড়ে গেছে। মা কথা কয় না। মাকে ডাক দিয়া বলে, মা তোমার কি হয়েছে, তুমি কেন কথা বলো না, তোমার কি অসুস্থ হয়েছ নাকি? মাকে যতই ডাকে রে, মার জবান থেকে কথা বের হয় না। মা দুনিয়া ছেড়ে চলে গেছে বিদায়। এলাকার মানুষগুলো এসে দূর দূর করে তারে তাড়ায় দেয়, রে সন্তান, মা জীবিত থাকতে তোমাকে কত আসতে বলছে, আসো নাই, আজকে মা মারা গেছে, তুমি এসেছ, তোমারে আমি কোনোদিন জানাজায় শরীক হতে দিব না। এ যুবক ভাই, আয় আয়, পায়ে ধরে বলি রে যুবক, মা বাবারে কষ্ট দিবি না, আল্লাহর জান্নাত কিন্তু তোর জন্য হারাম।